বলো গুড মর্নিং বলো।
হ্যালো।
হুম,
আজকে
আজকের বলো আমি সবে উঠলাম ঘুম থেকে, বলো।
হ্যালো।
হুম, বলো এখনো শুয়ে আছি, বলো আমি এখনো শুয়ে আছি, বলে ফোন নিয়ে খেলছি।
সবাই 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 ফোন খেলাছি,
হ্যাঁ, খেলছো?
খেলছি খেলছি।
হ্যাঁ, হাম বল আমি উঠে হাম করবো এবারে। কি করবে তুমি?
বাস আসছে, বাসগুলো আসছে,
হ্যাঁ হ্যাঁ, বাসগুলো আসছে, বাসগুলো রাস্তায়, ফোনটা সরাও।
বাস ফিরে আসছে।
হ্যাঁ,
দাদু ফোন কেটেছে,
হুম, দাদু ফোন কেটে দিচ্ছে। হুম হুম,
দাদু ফোন কেটেছে। দাঁড়াও বাড়াও
দাঁড়াও বাবা, দাঁড়াও।
ছাড়ি।
সারি।
ছেড়েছে বাবা, ছেড়েছে বাবা, ছেড়েছে বাবা, ছেড়েছে বাবা, বাবা ছেড়েছে, মা মা ছেড়েছে, বাবা ছেড়েছে, মা ছেড়েছে,
ও,
মা ছেড়েছে, মা ছেড়েছে।
কি ছাড়েছে? হুম
দেখছি মা, দেখছি ফোন দেখছি, দেখছি ফোন দেখছে,
হুম,
ফোন দেখছে।
কি দেখছে?
দাদু ট্রেন দেখছে, দাদু ট্রেন আছে, দাদু ট্রেন আছে।
হুম হুম, ও, হাতে না আলাদা হাত সরাও, মুখ ধুতে হবে, উঠতে ব্রাশ করতে হবে। হুম,
চু গাড়ি চলে গেছে।
কোথায় কারেন্ট চলে যাচ্ছে? ওই তো পাখা ঘুরছে, হাওয়া তো হচ্ছে, কারেন্ট কোথায়? কারেন্ট আছে, হাম করতে হবে, হাম। কে হাম করবে?
মা বকেছে।
মা বকেছে? হাম করতে হবে, হাম। যাও হাম করো, যাও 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 যাও, হ্যাঁ হাম করে নাও। যাবি তো? বেরু বেরু যাবি? বাজারে যাবি তো? বাজারে যাবি তো? বাজার করতে যাবি তো? বাইক চড়ে বাজার করতে যাবি তো? হুম, যাও যাও।
মা বকেছে, করেছে মা, মা করেছে, করেছে মা, মা করেছে, মা মা করেছে, মা করেছে।
কে কি করেছে? কি? হ্যাঁ।
যাও যাও যাও, হাম করে নাও, যাও যাও তাড়াতাড়ি খেয়ে নাও।
তাড়াতাড়ি, দেরি হচ্ছে।
খাবার করা হয়ে গেছে, মা খাবার করেছে, যা খেয়ে নাও। উঠে পড়ো, মুখে জল দিয়ে খেয়ে নাও। জল যাও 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 যাও, ওঠো।
বাবা বকেছি,
কোথায় বকলুম?
মা বকেছি।
উঠে পড়ো উঠে পড়ো, উঠে পড়লে চুপ করে চুপ করে উঠে পড়ো উঠে পড়ো, ওঠ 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 ওঠ, টাকলা ওঠ, টাকলা, এই টাকলা টাকলা ওঠ, টাকলা টাকলা টাকলা। কে হাম করে, কে হাম করে, কে হাম করছে? টাকলা হাম করছে, টাকলু বাবু। কি খাচ্ছে এটা? কি দুধ খাচ্ছি বাবা।
বা চালাবো, বা চালাবো।
কি চালাবে? বাজারে যাবি তো? হামকো বেরো বেরো যাবি তো? বেরো বেরো যাবি তো? হুম হুম, খেয়ে নাও খেয়ে নাও নাও।